জুলাই সনদের আইনি ভিত্তির আদেশ জারিতে বিলম্ব।
সংবিধান অনুযায়ী গণভোট অনুষ্ঠিত না হলে দেশের পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন ২০২৯ সালে হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল Hamidur Rahman Azad. তার দাবি, বর্তমান সংবিধান অনুযায়ী গণভোট ছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। রাজধানী পল্টন মোড়ে ৮ দলের সমাবেশে অংশ নিয়ে এই মন্তব্য করেন তিনি। Hamidur Rahman Azad সেই সমালোচকদের জবাব দেন যারা বলছেন সংবিধানে গণভোটের বিধান নেই। তিনি বলেন, কেউ কেউ বলছেন সংবিধানে গণভোটের বিধান নেই, তাদের বলতে চাই আওয়ামী লীগের সরকারের আমলে সংবিধান সংশোধন করে গণভোটের ধারা বাতিল করেছিলেন শেখ হাসিনা। এখন যারা বলেন সংবিধানে গণভোট নেই, তারা কি তাহলে হাসিনার সুরে কথা বলেন না? তিনি আরও যুক্তি দেন, সংবিধানে ৫ বছর পর পর নির্বাচনের কথা লেখা আছে। যদি ২০২৪ সালে নির্বাচন হয়, তবে এর পরে নির্বাচন ২০২৯ সালে অনুষ্ঠিত হবে। তার প্রশ্ন, ২০২৪-এ যদি নির্বাচন হয় তাহলে ২০২৬ সালে নির্বাচন হবে কোথায় লেখা আছে?